আসসালামু আলাইকুম। তো আমাদের আশেপাশে যে পোস্ট অফিস আছে, এই পোস্ট অফিস থেকেও আপনি চাইলে সেখানে সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন, সেখানে বিনিয়োগ করতে পারেন। তো প্রচলিত সঞ্চয়পত্রের বাইরেও পোস্ট অফিসে মেয়াদি হিসাব আছে, সাধারণ হিসাব আছে। তো আজকের ভিডিওতে আমরা পোস্ট অফিসে আপনি কিভাবে মেয়াদি হিসাবে এফডি করতে পারেন সর্বোচ্চ 3 বছরের জন্য, সেটা জাস্ট একটু দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, চিত্রে যেমন আপনারা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের পোস্ট অফিসে মেয়াদি হিসাব খোলার এবং যাবতীয় ডিটেল। এটা 3 বছর মেয়াদি, আপনি চাইলে 1 বছরের জন্য করতে পারেন, 2 বছরের জন্য করতে পারেন, 3 বছরের জন্য হতে পারে। তো এইখানে সঞ্চয়পত্র বিনিয়োগের যে স্বাভাবিক নিয়ম, 7.5 লাখ টাকা পর্যন্ত হলে এক প্রকারের মুনাফা এবং 7.5 লাখ টাকার বেশি হলে অন্য প্রকারের কিন্তু মুনাফা। তো দেখেন, আপনি যদি 7.5 লাখ টাকা পর্যন্ত 1 বছরের জন্য করেন তাহলে 11.04, আর যদি 7.5 লাখ টাকার বেশি হয় 1 বছরের জন্য তাহলে একদম ফ্ল্যাট 11% হিসাবে পাবেন। 2 বছরের জন্য যদি করেন তাহলে 11.65, আর 7.5 লাখ টাকার বেশি হইলে 11.61। আর এবং পূর্ণ মেয়াদে যদি 3 বছরের জন্য হয় 12.30, আর যদি 7.5 লাখ টাকার বেশি হয় 12.25% হিসাবে কিন্তু আপনি পাবেন। সিম্পল একটা উদাহরণ দেই, যদি আপনি 1 লাখ টাকা বিনিয়োগ করেন 3 বছরের জন্য তাহলে 12.30% হিসাবে 36,900 টাকা আপনার মুনাফা আসে। এখান থেকে সরকারের 5% ভ্যাট কাটবে, উৎস করটা কাটবে, কাটার পর 1845 টাকা কেটে নিয়ে আপনাকে 35,055 টাকা আপনার অ্যাকাউন্টে যুক্ত হবে। তো তবে আপনি চাইলে 1 বছর জন্য যদি করেন আর একটু কম পাবেন, 2 বছরের জন্য করলে আর একটু বেশি পাবেন, আর 3 বছর পূর্ণ মেয়াদে করলে এই হিসাবে অনুযায়ী পাবেন। তো এইটা হচ্ছে যে আপনার পুনর্বিনিয়োগ কিন্তু হবে, আপনি যতদিন জীবিত আছেন ততদিন এটা পুনর্বিনিয়োগ হবে। তবে আপনি মারা গেলে আপনার উত্তরাধিকারীরা এটা পুনর্বিনিয়োগ করতে পারবে না। এটাতে সুবিধা হচ্ছে যে সকল শ্রেণীর ও পেশার বাংলাদেশি নাগরিকরা ক্রয় করতে পারে, প্রবাসীরা চাইলে আপনারাও ক্রয় করতে পারেন। ব্যাংকে এফডি করার চাইতে আপনি পোস্ট অফিসেও কিন্তু 10 লাখ টাকা ম্যাক্সিমাম এফডি করতে পারেন। তাহলে একক নামে সর্বোচ্চ 10 লাখ এবং যৌথ নামে 20 লাখ। তো অনেকে যৌথ নামটা বুঝেন না, অনেক ক্ষেত্রে যেমন ধরেন যে স্বামী স্ত্রী দুইজনে ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনারা চাইলে স্বামী এবং স্ত্রী একই আবেদনপত্রে আবেদন করে 20 লাখ টাকা বিনিয়োগ করে দিতে পারেন। তো এখানে নমিনি দেওয়া যায়, আপনি একাধিক নমিনি দিতে পারবেন, নমিনি বাতিল করতে পারবেন। যদি আপনি মারা যান তাহলে যিনি নমিনি উনি হিসাবটা নগদান করতে পারবে, অথবা মেয়াদ পূর্ণ হওয়ার পর লাভ আসল টাকা উঠিয়ে নিতে পারবে। তো আমরা একটু ফর্মটা দেখি। দেখেন যে ডাকঘর জাতীয় সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাব খোলার আবেদনপত্র।
এখানে পোস্টমাস্টার আপনি কোন পোস্ট অফিসে খুলতেছেন সেটা এখানে লিখবেন। আর এখানে দেখেন যে একক নামে খোলার ক্ষেত্রে আবেদনকারীর নাম এনআইডি তে যেভাবে আছে সেভাবে, এনআইডি ছাড়া এটা ক্রয় করতে পারবে না, এনআইডি অবশ্যই লাগবে। এনআইডি নাম্বার দিবেন, জন্ম তারিখ দিবেন, পিতার নাম, মাতার নাম, স্বামী স্ত্রী বিয়ে শাদী যদি করেন, মাসিক আয়, একটা মোবাইল নাম্বার, একটা ইমেল, আপনি কি করেন, আর আপনার টিন সার্টিফিকেট। কারণ হচ্ছে যে আপনি 2 লাখ টাকার বেশি যদি বিনিয়োগ করেন আপনার অবশ্যই টিন সার্টিফিকেট কিন্তু লাগবে। তো তাহলে আয়ের উৎসটা কি, আপনি কি করেন, ব্যবসায়ী না পেশাজীবী না আপনি রেমিটেন্স বেনিফিশিয়ারি, সেটা এখানে লিখবেন, আর বর্তমান ঠিকানা। আর যদি যৌথ নামে হয় দ্বিতীয় ক্রেতারও ডিটেল এখানে দিবেন। ক্রেতার ধরন আপনি যদি গ্রাম কেন্দ্রিক হোক এখানে ক্লিক করবেন, শহরে হইলে এখানে ক্লিক করবেন। আর অর্থটা আপনি নগদে দিচ্ছেন না চেকে দিচ্ছেন এখানে ক্লিক করবেন। এটা ছাড়া জমার পরিমাণ কত টাকা কোথায়ও লিখতে হবে আপনাকে। চেক যদি দেন তাহলে আপনাকে চেকটা সঞ্চয় হিসাবে না চলতি হিসাব সেটা লিখবেন। ব্যাংকের নাম, ব্যাংক হিসাবে শিরোনাম যেটা সেটা লিখবেন, ইংরেজিতে লিখবেন, হিসাব নাম্বার লিখবেন, ব্যাংকের নাম লিখবেন, রাউটিং নাম্বার দিবেন। রাউটিং নাম্বার ওই চেকের মধ্যে পাবেন, অথবা গুগলে সার্চ করলে আপনার চেক যেই শাখার সেই শাখার রাউটিং নাম্বার পেয়ে যাবেন। আর অর্থটা, টাকাটা আপনি কিভাবে নগদে গিয়ে সেখান থেকে তুলতে চান না চেকের মাধ্যমে চান না ইএফটির মাধ্যমে আপনার অ্যাকাউন্টে যুক্ত হওয়ার জন্য, যেটা আপনার ভালো মনে হয় আপনি সেটা দিতে পারেন। আর যৌথ হিসাবের ক্ষেত্রে কি দুইজনে পরিচালনা করবেন না এককভাবে করবেন, না এককভাবে হলে কে করবে সেটাও দিয়ে দিতে পারেন। আর আপনার ইএফটি হলে ব্যাংকের হিসাব, আপনি যদি ইএফটি তে মুনাফা নিতে চান তাহলে যেই শাখায় যে ব্যাংকে যুক্ত হবে তার ডিটেল এখানে দিতে হবে। তো দেখেন ডাকঘর ব্যাংক মেয়াদি হিসাবে 2 লাখ টাকার বেশি হলে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা টিন প্রদান করতে হবে। আবার কিন্তু 5 লাখ টাকার বেশি হলে আপনাকে কিন্তু আয়কর রিটার্ন সাবমিট করার প্রমাণপত্র দিতে হবে, এটা মনে রাখবেন। ডাকঘর সঞ্চয় ব্যাংকে মেয়াদি হিসাবে জমার পরিমাণ 2 লাখ টাকার বেশি হলে ব্যাংক চেক দিতে হবে। এরপরে যদি আমরা দেখি নমিনি সংক্রান্ত বিষয়, তো এটা মনে রাখবেন আপনি মারা গেলে আপনার টাকা পয়সাটা নমিনি পাবে, উত্তরাধিকারীরা পাবে না। যদি নমিনি এবং আপনি একই সাথে মারা যান তাহলে উত্তরাধিকারী পাবে। এখানে নমিনির এনআইডি নাম্বার, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, ঠিকানা, কত পার্সেন্ট সেটা দিয়ে দিবেন, আপনার সাথে কি সম্পর্ক। আপনি যে কোনো ব্যক্তিকে নমিনি করতে পারেন, আপনার রক্ত সম্পর্ক হইতে হবে এমন না, চাইলে একাধিক ব্যক্তিও করতে পারেন, কে কত পার্সেন্ট পাবে সেটাও ঠিক করে দিতে পারেন। আর অপ্রাপ্ত বয়স্ক অথবা প্রতিষ্ঠানকেও নমিনি করা যায়। এখানে আপনি স্বাক্ষর করবেন, এই হচ্ছে কথা, আর তেমন কিছুই নেই, বাকিটা তারা করে দিবে। তো এখানে আমানতকারী একজনের স্বাক্ষর, আমানতকারী আরেকজন হলে তার নাম এবং স্বাক্ষর, আর যিনি নমিনি প্রত্যয়নকারী বা প্রতিনিধির স্বাক্ষর। তো এই হচ্ছে যে আসলে আমাদের পোস্ট অফিস নিকটবর্তী যেখানে আছে, আগে 30 লক্ষ টাকা বিনিয়োগ করা যেত, তো এখন মাত্র 10 লাখ টাকা বিনিয়োগ করা যায়। তো মনে রাখবেন, এটা স্বাভাবিক যে সঞ্চয়পত্র 5 বছর মেয়াদি 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক এবং পরিবার সঞ্চয়পত্র বা পেনশনার সঞ্চয়পত্রের বাইরের স্কিম, এই জিনিসটা মনে রাখবেন। তো যারা এই বিনিয়োগ করার চিন্তা ভাবনা আছে অবশ্যই জেনে শুনে করবেন। আসসালামু আলাইকুম।